পাগল মানুষটা নিজ হাতে বানিয়ে ফেলেন একটি শিবলিঙ্গ।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার Fandauk ইউনিয়নের পাগলা শংকর মন্দিরের মধ্যে আছি। এটি hindu ধর্মের মন্দির, দুইশো বছরের পুরানো এক মন্দির। চলেন ভিতরের দিকে যাই।
লোকে মুখে শোনা যায় বহু বছর আগে এই ফান্দা গ্রামে আসে এক অদ্ভুত লোক। চালচলন ছিল সবার থেকে আলাদা তার, কারোর সাথে তেমন কথা বলতেন না। একটা নির্জন জায়গায় বসে দিনের পর দিন ধ্যান করতেন। খাবারের প্রতি তেমন চিন্তা নেই। হঠাৎ হেসে উঠতেন, আবার হঠাৎই কেঁদে ফেলতেন। গ্রামের মানুষ তার এই আচরণ দেখে ভাবলো লোকটা বুঝি পাগল। তখন থেকেই সবাই তাকে ডাকতে শুরু করে পাগলা শংকর নামে। কিন্তু মানুষের এই ধারণা বদলে যায় এক রাতে, যখন দেখা যায় এই তথাকথিত পাগল মানুষটা নিজ হাতে বানিয়ে ফেলেন একটি শিবলিঙ্গ। তখন সবাই বুঝে যায় এই মানুষটি সাধারণ কেউ নন, তিনি আধ্যাত্মিক শক্তির অধিকারী, গভীর ভক্তির মানুষ। এরপর থেকেই এই শিবলিঙ্গকে ঘিরে তিনি তৈরি করেন এক ছোট্ট মন্দির। আমি এখন যে মন্দিরে দাঁড়িয়ে আছি এটি সেই পুরনো মন্দির, আর এই মন্দিরটি উনি স্থাপন করেছিলেন প্রায় কয়েকশো বছর আগে। আর এই মন্দিরের পাশেই খনন করেন তিনি একটি ছোট্ট পুকুর, যেটি এখনো দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে। মানুষ বিশ্বাস করেন এই মন্দিরে মানত করলে অনেকের আশা পূরণ হয়। আজও দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে, শিব মূর্তির সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে প্রার্থনা করে আর ফিরে যায় একরাশ শান্তি নিয়ে। এই মন্দিরে এখনো কিছু পুরনো স্থাপনা রয়েছে, শেওলা ধরা দেয়াল, পুরনো সমাধি মঠ আর ধুলো পড়া স্মৃতি, যেগুলো দিকে তাকালে বা স্পর্শ করলে মনে হয় এখানে কোথাও এখনো আছেন পাগলা শংকর। চোখে দেখা যায় না ঠিকই, তবে মন যে বলে তিনি এখানেই আছেন।